হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো তোমরা সবাই আগের ভিডিওতে দেখেছো যে এই খাটটি কীভাবে সিলার পালিশ করা হয়েছে। তো তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো যে সিলার পালিশ করে পিউ সিলার করার পরে কিভাবে পিউ করতে হয়, আর এই খাটটিতে আমি কি কি কালার দিয়েছি, কিভাবে টোটাল প্রসেসটা করেছি, সব কিছু ডিটেলস তোমাদের সাথে আলোচনা করব। তো তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি স্কিপ না করে পুরো দেখতে থাকো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, এই মালটা আগের দিন তোমাদেরকে দেখিয়েছি কিভাবে সিলার করে পিউ সিলার মারতে হয়। তো এবার এই মালটাকে আমি দুশো কুড়ি নাম্বার সিরিজ কাগজ নিয়ে নিয়েছি, নিয়ে দুশো কুড়ি নাম্বার সিরিজ কাগজ দিয়ে সিলারটিকে পুরো ভালো করে ঘষে নেব। তো দেখতে থাকো আমি কীভাবে ঘষি, ঘষে বাকি কী কী কালার করছি, কিভাবে করছি, টোটাল ডিটেলসটাই তোমাদেরকে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে আমি কিভাবে ঘষছি বা কী কী কালার ইউজ করছি বা কীভাবে টোটাল কাজটি করছি বা মালটি কেমন ফিনিশিং হচ্ছে, টোটাল ডিটেলসটাই তোমরা জানতে পারবে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরো দেখতে থাকো, তাহলে সব কিছু বুঝতে পারবে যে আমি কি কি মাল লাগাচ্ছি, কিভাবে করছি, সব কিছুই। তাহলে তোমাদেরকে আর নতুন করে অন্য কোনো ভিডিও বা কিছু দেখার প্রয়োজন হবে বলে আমার মনে হয় না। তো ঠিক আছে, দেখো আমি দুশো কুড়ি নাম্বার দিয়ে পুরো খাটটিকে ফাইন করে সুন্দর করে ঘষে নিয়েছি। নিয়ে যে জায়গাগুলোতে আমি কালার করব সেই জায়গাগুলোতে আমি টেপ লাগিয়ে নিয়েছি। তো এই খাটটিতে আমি বেশি কালার করব না, যেহেতু যেমন কালার যাদের চুজ আছে আমি সেইভাবেই, যারা চুজ করেছে সেইভাবেই আমি এই কালারগুলো মারবো। তো দেখো আমি ফার্স্ট গোল্ডেন কালার ইউজ করছি। তো গোল্ডেন কালারটা এইভাবে আমি পুরো খাটটি যে জায়গাগুলোতে আমি গোল্ডেন কালার করবো বলে ঠিক করে নিয়ে টেপ লাগিয়ে নিয়েছি, সেই জায়গাগুলোতে আমি গোল্ডেন কালার মেরে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমি গোল্ডেন কালারটা ইউজ করেছি ইন্ডিগো, ইন্ডিগো কোম্পানির গোল্ডেন কালারটা খুব গ্লেজটা খুব সুন্দর হয়, তার জন্য আমি indigo colour, indigo golden colour use করছি। তো দেখো এইভাবে কালারগুলো আমি পুরো মেরে নেবো। দেখো সিলার করে কালার করলে কি হয়, কালারের ফিনিশিংগুলো খুব সুন্দর আসে, বা কাঠের হালকা ফুলকা যে আঁশের যে দাগগুলো থাকে সেগুলো বোঝা যায় না। তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো আমি কিভাবে কালারগুলো মারছি। কালারটা আমি গোল্ডেন কালারটি মেরে নিই, তারপরে বাকি ডিটেলস সব কিছুই তোমাদেরকে বলবো। তো চলো দেখতে থাকো আমি কালারটা কিভাবে মারছি।
তো দেখো বন্ধুরা, গোল্ডেন কালারটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে একটু ভিডিওটি আমি ফাস্ট করে দিয়েছি, নাহলে যেহেতু ভিডিওটি অনেকটা লেন্দি হয়ে যাবে, তো তার জন্যে আমি একটু ভিডিওটা ফাস্ট করে দিয়েছি। তো দেখো আমি কালারটা মেরে নিই। তো দেখো বন্ধুরা, আমি যে জায়গাটা দেখো হাত রেখে দিয়েছি, এখানে একটা বড় গ্যাপ আছে ডিজাইনটার। তো এখানে অন্য কোনো ডিজাইন করা হয়নি। এই দেখো মাঝখানটা যে জায়গাটা আছে না, এই জায়গাটা একটা গ্যাপ আছে, ওইখানটাতেও আমি একটা বরফি শেপ তোমাদের ইন্ট্রোতে তোমরা দেখতে পেয়েছো। তো ওই ডিজাইনটাও আমি কিভাবে করেছি, কিভাবে করব সেটাও তোমাদেরকে দেখাবো। তো তোমরা ভিডিওটি কেটে কেটে দেখো না, পুরো ভিডিওটি দেখো, তাহলে বুঝতে পারবে। তো দেখো এই যে গানটি আমি ইউজ করছি না, এটা হলো পাইলট কোম্পানির গান। পাইলট কোম্পানির গান দিয়ে কাজ করলে খুব সুন্দরভাবে কাজ করা যায়। তো দেখো আমার গোল্ডেন কালার করা হয়ে গেছে। এবার আমি জাস্ট ওয়ালনাট কালার দিয়ে শেড দিয়ে টোটাল খাটটিকে কমপ্লিট করব। আর বাকি কোনো কালার আমি খাটটিতে ইউজ করব না, বা যাদের এই খাটটা অর্ডার আছে তাদেরও এই রিকোয়ারমেন্টটা আছে যে অন্য কোনো কালার ইউজ করা যাবে না। তো তাই জন্যে আমি গোল্ডেন আর ওয়ালনাট কালার দিয়ে খাটটিকে আমি পুরো সাজিয়ে নিচ্ছি। তো দেখো আমি তোমাদেরকে বলেছিলাম যে এখানটাতে বরফি করব ফাঁকা গ্যাপগুলোতে। তো দেখো আমি বরফিগুলো কীভাবে বানিয়ে নিচ্ছি ব্যাটন দিয়ে সোজা করে। দেখো বরফিগুলো বানাচ্ছি, দেখতে হয়তো মানে সহজ মনে হচ্ছে বা মনে হচ্ছে যে এইভাবে আমরাও করতে পারবো, কিন্তু ব্যাপারটা হলো এটা সেটা নয়। বরফিটা বানাতে বরফি মানে যে লাইনটা থাকে লাইনগুলোকে সোজা করতে হয়, যেন খাটটা দাঁড় করালে লাইনগুলো সোজা লাগে।
না হলে কিন্তু দেখতে খুব বাজে লাগবে। অনেকে এমনি দেখবে ডিজাইন কাটে না, বরফিগুলো করে একদিকে কাত হয়ে থাকে, কিন্তু বরফিগুলো করতে হবে বরফিগুলো যেন সোজা স্ট্রেট থাকে, তাহলেই কিন্তু দেখতে ভালো লাগবে, না হলে কিন্তু বরফিগুলো দেখতে বিচ্ছিরি লাগবে। দেখো আমি বরফিগুলো করছি, যে বরফির যে লাইনগুলো থাকবে, যে কোনা কর্নারগুলো হবে, কোনাগুলো হবে, সেই কোনাগুলো একদম স্ট্রেট সোজা থাকবে, তাহলে বরফিগুলো দেখতে সুন্দর লাগবে। এবার ওইটা করতে গেলে না অনেকটা মাথা খাটিয়ে ধরে মাপজোক করেই এগুলো করতে হয়, না হলে বরফিটা দেখতে বাজে লাগে। তো সেই যে তোমরা ট্রাই করলে ওইগুলো মাথায় রেখে তোমরা ট্রাই করবে, তাহলে দেখবে দেখতে সুন্দর হবে। দেখো যে বরফির কোনাগুলো হয়েছে না, একদম সোজা সোজা হয়েছে, যে খাটটি যখন দাঁড় করানো হবে তখন খুব সুন্দর দেখাবে। দেখো হয়ে গেছে। আরও কিছু কালার মাঝখানটাতে দেবো, তো তোমরা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে আমি কিভাবে করছি। দেখো একদম যখন দাঁড় করানো হবে বা ফুল কমপ্লিট হয়ে যাবে তখন মনে হবে যেন এটা বরফিটা কেটে তৈরি করা, তাহলে দেখতে সুন্দর হবে। ঠিক এইভাবে তোমরা ট্রাই করতে পারো, তাহলে আশা করি ভালো লাগবে দেখতে। তো দেখতেই পারছো আমি কিভাবে করেছি। তো এগুলো হয়ে গেলে এবার মাঝখানে গোল্ডেনটা দেব, তারপর পাল্লাগুলো প্লেন আছে, সেই প্লেন পাল্লাগুলোতেও আমি একটা ডিজাইন দেবো, সেটাও তোমরা ইন্ট্রোতে দেখতে পেয়েছো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে সেটাও দেখতে পাবে। আমি সেটাও পেন্সিল দিয়ে কিভাবে ডিজাইন করে পাল্লাগুলোকে করেছি। তো দেখো বড় ঘাড়িটা করে নিয়েছি, এবার এটা ছোটো ঘাড়ি লেগ বোর্ড, লেগ বোর্ডটাও আমি আগে বরফিটা করে নিচ্ছি, তারপর বাকি সেটগুলো দেবো, দিয়ে খাটটিকে সাজিয়ে নেবো, নিয়ে তারপরে ক্লিয়ার টপ কোট পিউটা অ্যাপ্লাই করব। যেহেতু আমি তারালাকের পিউটা অ্যাপ্লাই করি তোমরা সবাই জানো, ওর মিক্সিং রেশিওটাও তোমরা জানো, বা যদি কারোর বুঝতে সমস্যা হয় তাহলে আমাকে কমেন্ট করতে পারো, আমি তোমাদেরকে বলে দেবো যে কিভাবে মিক্সিং করতে হবে। তবু তোমাদেরকে বলে দিচ্ছি, এক লিটার প্যাকে দুশো গ্রাম হার্ডনার থাকে আর আটশো গ্রাম বেস কোট থাকে। তো যদি পুরোটা তোমাদের লাগে, পুরোটা তোমরা মিক্স করো, তাহলে দুশো গ্রাম হার্ডনারের সাথে তোমরা তারালাকের পিউর ক্ষেত্রে ওটা চারশো গ্রাম মতো থিনার, পিউ থিনার দিতে পারো, দিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারো, তাহলে তোমাদের কাজটা সুন্দর হবে, গ্লেজটাও খুব সুন্দর আসবে। তো দেখো বন্ধুরা, বরফিটা এটাও প্রায় হয়ে গেছে, কত সুন্দর লুক চলে আসছে। দেখো ফাঁকা জায়গাটা কত সুন্দর দেখাচ্ছে। আর এটা যখন টপ কোটটা মারবো না, দেখবে কত সুন্দর গ্লেজ আর কত স্মুথ ফিনিশিং আসে, তোমরা ধারণা করতে পারবে না সেটা। তো তোমরা যদি সিলারে এইভাবে ঠিক এই সেম প্রসেসে তোমরা কাজ করো, তাহলে বুঝতে পারবে যে কত সুন্দর কাজের ফিনিশিং আর কত সুন্দর কোয়ালিটি হয় কাজের। তো তোমরা আমার আগের এই ভিডিওটা এই ভিডিওর আগের পার্টটা দেখতে পারো, ওটাতে মানে শুরু থেকে কিভাবে পিউ সিলার পর্যন্ত করতে হয় সেই পর্যন্ত ডিটেলস বলা আছে। আর এটা পিউ সিলার করার পরে ঘষে কিভাবে পিউ করতে হয় সেইটা বলা আছে। টোটাল পার্ট টু পার্ট সব কিছুই বোঝানো আছে। তো তো আশা করব তোমাদের বুঝতে কোনো সমস্যা হবে না। যদি বুঝতে কোনো সমস্যা হয় তো অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো, আমি তোমাদেরকে ডিটেলস বলে দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে, দেখতে থাকো আমি কিভাবে কাজগুলো করছি, তারপরে বাকি কথাগুলো তোমাদেরকে বলবো।
তো দেখো বন্ধুরা, আমার শেড দেওয়া ফুল কমপ্লিট হয়ে গেছে। এবার তোমাদেরকে আমি বলেছিলাম যে পাল্লাগুলো, যে বক্সের যে পাল্লাগুলো হয়, সাইড পার্টির যে পাল্লাগুলো হয়, ওই পাল্লাগুলো প্লেন আছে, ওগুলোতে আমি পেন্সিল দিয়ে পাল্লাগুলোতে একটু ডিজাইন করব। তো সেটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আশা করি তোমাদের ভালো লাগবে, বা কেমন লাগছে সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। তো দেখো আমি পেন্সিল দিয়ে দুই সাইডেই এরকমভাবে মানে একটা শেপ দেওয়ার চেষ্টা করব, যে একটা ফুলের টপ টাইপের। তো কেমন হয়েছে সেটাও তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন লাগছে। তো দেখো কি সুন্দর লুক চলে এসছে। তো দেখো এটা কিন্তু প্লাইয়ের উপরে হালকা জার্মানিয়ালা দিয়ে জমিন করে আমরা ফাইবার করেছি। যেহেতু কাঠ একটু শর্টেজ ছিল তার জন্যে প্লাইয়ের পাল্লা করে দিয়েছি, দিয়ে আমরা পালিশটা করেছি, তার উপরে টেন্সিল দিয়ে ডিজাইনটা বানিয়ে দিচ্ছি। তো দেখো কত সুন্দর লাগছে। তো তোমরা এইভাবে ট্রাই করলে সবসময় চেষ্টা করবে দুই দিকের গ্যাপগুলো যেন সমান থাকে, বা যে অ্যাঙ্গেলে এটা ফুলটা করা হচ্ছে টেন্সিল দিয়ে সেই অ্যাঙ্গেলগুলো যেন সমান থাকে।
তো দেখো হয়ে গেছে। তো এবার যে বরফিগুলো করেছিলাম তার মাঝখানে একটা করে গোল গোল গোল্ডেন কালার দিয়ে দিচ্ছি, যেন ওটা একটা যে গুলটি টাইপের আমরা বরফি কাটলে করি সেরকম যেন একটা শেপ লাগে। তো দেখো কত সুন্দর একটা লুক চলে এসছে বরফিটার, ঠিক আছে, কত সুন্দর লাগছে দেখো। আর এবার টপ কোটটা আমরা ইউজ করব। তো টপ কোট ইউজ করলে তো আরও সুন্দর লাগবে, গেট আপটা খুব সুন্দর চলে আসবে। তো বন্ধুরা তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল বাটনটা অন করে দিও, যাতে নেক্সট টাইম আমি ভিডিও ছাড়লে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখো বন্ধুরা, আমি যেহেতু ভিডিওটা অনেকটা লম্বা হয়ে গেছে ওই জন্য পিউর মিক্সিং রেশিওটা তোমাদেরকে দেখাতে পারলাম না। তো কীভাবে পিউটা মারছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এটাতে আমি দু কোট পিউ অ্যাপ্লাই করব। তো ফার্স্ট আড়াআড়ি এক কোট পিউটা আমি মেরে নিচ্ছি, তারপরে লম্বাতে আর এক কোট মারবো। দেখো এক কোট হালকা করে মেরে নিয়েছি, নিয়ে আমি দু পাঁচ মিনিট ওয়েট করব। তারপরে আমি লম্বাতে আবার এক কোট ফুল ভরাই করে মারবো। দেখো এক কোট মারলেই কত সুন্দর গ্লেজ, কত সুন্দর লুক চলে এসছে। তো আর এক কোট মারলে আরও সুন্দর হবে জিনিসটা। তো দেখো আর এক কোট লম্বাতে আমি ফুল ভরাই করে এটাতে একই নিয়ম আমি পিউটা মারছি, যাতে কোনো রাফ বা কোনো ঝাপসা ভাব না আসে। একই নিয়মে আমি গানটা কিন্তু যখন ফাইনাল কোটটা মারবো গান আর বন্ধ করব না, তাতে আমার গ্লেজটা খুব সুন্দর হবে, ফিনিশিংটাও খুব দারুণ আসবে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর একদম কাঁচের মতো গ্লেজ চলে এসছে। আর এত সুন্দর ফিনিশিং এসছে সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, তো হাত না দিলে বোঝা যাবে না। তো দেখো কত সুন্দর লুক চলে এসছে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আশা করি তোমাদের ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল বাটনটা অন করে দিও, যাতে ভিডিও নেক্সট টাইম ছাড়লে তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর চ্যানেলটিকে অবশ্যই একটি লাইক করে দিও। সবার কাছে সবার কাছে নিবেদন, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।